হ্যাঁ বন্ধুরা, গুড ইভিনিং। আশা করি সকলে ভালো আছো, আমি অনেক ভালো আছি। চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর এখন বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ নতুন জামা পরে নিয়েছি, পিছনে প্যান্ডেল। হ্যাঁ, এটা হচ্ছে ষষ্ঠীর ভিডিও। কিছু প্রবলেমের কারণে ভিডিওগুলো ছাড়তে আমার অনেকটাই লেট হয়ে যাচ্ছে, তো কেউ কিছু মনে করো না, আর ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আর এখন আমি আর আমার শাশুড়ি মা চলে গেছি মার্কেটে। যেহেতু আমার শাশুড়ি মায়ের জন্য মার্কেটিং করা হয়নি কিছুই, তো এর জন্য এখন মার্কেটে চলে এসেছি। টুকিটাকি কিছু নেব, মানে জুতো নেব, জাস্ট জুতোটা নেই। আর শাড়ি যেহেতু অনলাইনে বুক করা হয়েছে, সায়া ব্লাউজটা ম্যাচিং করে নিতে হবে বলে, আর সেই জন্য আমার শাশুড়ি মা আর আমি চলে এসেছি। আর আরেকটা কথা জানো তো, আমাদের ওদিক থেকে পুরো রাস্তাতে পুরো একদম নো এন্ট্রি করে দিয়েছে, একটাও টোটো অটো কিচ্ছু চলছে না। অনেক কষ্ট করে যাই হোক শ্রীরামপুর মার্কেটে পৌঁছে গেলাম। আর এখন এখানে চারিধারে দেখতেই পাচ্ছ আজকে ষষ্ঠী, তাও ভিড় থামে না। আর যেতে যেতে এখানে দেখাচ্ছি চারিদিকে পুজো হচ্ছে, আর এটা হচ্ছে আমাদের মিউনিসিপ্যালিটি। তো আমরা চলে এসেছি, আর আরেকজনও আসবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সামনে গিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর মার্কেটে দেখতেই পাচ্ছ লোকে লোক, ভিড়ে ভিড়। এখনও পর্যন্ত আমাদেরই মতো অনেকের কেনাকাটি হয়নি। তো ফাইনালি চলে এলাম জুতোর দোকানে। এখন আমার শাশুড়ি মা জুতো পছন্দ করবে যে কোথা থেকে নেবে না নেবে, আর কীরকম ডিজাইনের নেবে না নেবে বলে সেরকম পছন্দ করছে। আর এখানে দেখতেই পাচ্ছ আমার ননদ আর ভাগ্নি চলে এসছে। আর আজকে যেহেতু ষষ্ঠী, ও হচ্ছে ষষ্ঠীর উপোস করে, আর ষষ্ঠীর উপোস হিসাব মতো বাচ্চাদের জন্যই। আর এখানে দেখতেই পাচ্ছ এই দেখো ঠাকুর। তো আমাদের কেনাকাটি কমপ্লিট হয়ে গিয়ে এখন বাড়িতে ফিরছি। আমার ননদ যেহেতু চলে গিয়েছে, আর আমার ভাগ্নিকে বললো তোমরা নিয়ে যাও, আমি পরের দিন যাবো যেহেতু। আর এখানে তোমাদেরকে দেখাতে দেখাতে যাচ্ছি, আমার ভাগ্নিকে বললাম একটু ভিডিওটা করে দে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে প্যান্ডেল হয়েছে, সেখানে লাইটিংটা দেখো কত সুন্দর। আর এই ভিডিওটা আমিই করছি, তোমাদের সাথে দেখাচ্ছি, দেখো কত ভালো লাগছে। আর কালারিং কালারিং লাইট এক এক জায়গায় এক একটা। তো লাইট দেখালে হবে না, সামনে একটা খুব সুন্দর পুজো হচ্ছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করি, চলো।
আমাদের যারা সাহায্য করেছেন, তাদের সকলকে ধন্যবাদ।
উৎসবের ঘরগুলো ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। সেই সাথে আমাদের কাছে প্রার্থনা ও অভিনন্দন, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, সুন্দর রেখো।